লাখো দুরুদ লাখো সালাম খৈরুল বশর পর লাখো সালাম। জিন্নো মালাইক তেরে গুলাম, सबसे सिवा है तेरा मुकाम। जिन्नो मलाइक तेरे गुलाम, सबसे सिवा है तेरा मुकाम। यासीन ताहा तेरे ही नाम खैर। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বারো রবিউল আউয়াল মাসের হাজারো কোটি অগণন মোবারকবাদ, শুভেচ্ছাবাদ, হাজারো লাখো কোটি আশিকানে রসুলের ঢল সকলকেই বারো রবিউল আউয়াল মাসের তরফ থেকে অগণন মোবারকবাদ। এই পবিত্র মাসেই গরিবদের দরদি, মিসকিনদের সাথী, আশিকানদেরকে তরানেওয়ালা, হাউজে কাউসার পিলানেওয়ালা, সারা পাগল আশিক ভক্তদেরকে জান্নাতে না পৌঁছানি পর্যন্ত যে নবী জান্নাতে কদম রাখবেন না, তিনার আগমনের সুন্দর পবিত্র এবং মোবারক এই মাসে উপনীত হতে পেরেছি, তার জন্য আল্লাহর কাছে লাখ কোটি অগণন শুকরিয়া, আলহামদুলিল্লাহ। সকল আশিকান রসুল সুন্নি সমাজকে আমি আহ্বান করব, আসুন এবার আমরা সবাই মিলে নবীর আগমনের দিন আনন্দর মিছিল করব, কিন্তু সেই মিছিলের মাধ্যমে সুন্নত বজায় রাখব, বিদআতকে বর্জন করব। আমি সমস্ত আশিকান রসুলদেরকে বলি, আমরা সেদিনকার যাতে কোনো ধরনের শরীয়ত বিরোধী কর্মেতে লিপ্ত না হই। বিশেষ করে অনেকে দেখা যায় ডিজে বাজায়, অনেকেরই দেখা যায় অশ্লীল নৃত্য করে, যে সমস্ত নাচানাচি নৃত্য করা আমাদের শরীয়তের ভিতরে প্রযোজ্য নন। তাই আমি সকলকে আহ্বান করব, আমরা মিছিল করব আদব সহকারে, কারণ আমরা হলাম দয়ার নবীর দয়ার উম্মত। আমাদের তরফ থেকে কোনো ধরনের কোনো বিজুতি ঘটতে পারে না, আমাদের তরফ থেকে কোনো ধরনের কোনো শরীয়ত বিরোধী আচরণ হতে পারে না। তাই আমরা পায়ে হেঁটে মিছিল করব, ডিজে বর্জন করব, মুখে দিয়ে নাত শরীফ পাঠ করব, নবীর শানে ওয়াজ করব। তাই একটি নাত আপনাদের সঙ্গে আমি পরিবেশন করব নবীর আগমনের জন্য। সবাই দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। খায়রুল বাশার পর লাখো সালাম, খায়রুল বাশার পর লাখো সালাম, লাখো দুরূদ লাখো সালাম, খায়রুল বাশার পর লাখো সালাম। জিন্ন মালাইক তেরে গুলাম, सबसे सिवा है तेरा मुकाम। जिन्नो मलाइक तेरे गुलाम, सबसे सिवा है तेरा मुकाम। यासीन ताहा तेरे ही नाम, खैरुल बशर पर लाखों सलाम। अर्श बरी तक चर्चा तेरा, शम्सो कमर है सदका तेरा। अर्श बरी तक चर्चा तेरा, शम्सो कमर है सदका तेरा। ऐ माह कामिल हुस्ने तमाम, खैरुल बशर पर लाखों सलाम।